আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হবে জুনা ঈশ্বর যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তিতে তৈরি হবে না অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতা আলেম ওলামাম হাফেজ সহ সবাই কুতার্থ আহ্বান জানিয়েছিলাম যে এখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো ফেসিস্টকে উত্থান করব বাংলা জমি থেকে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণীর হলো ক্ষমতা প্রেমিক সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহালা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতির মানুষ আজকে ভিত্তি আইনি তারপর কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ধরি করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্ধব এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল গুত্ব আহ্বান জানাব ভালো করে বুঝে নান জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা তা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও চায় যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদি스템 উচ্চায় আগে গণবট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত আপনার পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব সি কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তি বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি মানতে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি বাধ্য আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ ববরক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন রব্বানা আতিনা ইরাফির দুনিয়া ইনাল আমাদের কোরআন শিক্ষাবোর্ডের নৌলুদা ফয়দি সেবাদুর ইন্তেগাল করছেন আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ বাসুল হিসেবে কোর করে ইস্তেম আন্দোলন বাংলাদেশ ইনাল্লিল্লাহ আল্লাহ আপনি তাকিয়ে দেখে আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসির চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে আপনি শুভ বুদ্ধি করেন নাহলে ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الله فضل شب حضور كبر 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 حضور بغان برحمة غير